নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় মহাকাশ গবেষণায় ভারত। আপনারা যেভাবে কমেন্ট করে আমাকে জানাচ্ছেন আপনাদের প্রয়োজনীয় রচনাগুলির টপিক, এভাবেই জানাতে থাকবেন। আমি দ্রুত সেই রচনাগুলি নিয়ে আসার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আপনাদের কমেন্ট আমার কাজে আমাকে অনেক বেশি উৎসাহ জাগায়। আজকের রচনাটিও একজন দর্শক বন্ধুর রিকোয়েস্টে লেখা। আসুন শুরু করা যাক। ভূমিকা। আজকের আধুনিক যুগে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ মানব সভ্যতাকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। মহাকাশ গবেষণা সেই বিকাশেরই এক উজ্জ্বল অধ্যায়। এই ক্ষেত্রে ভারতও আজ বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। ভারতের মহাকাশ অভিযানের ইতিহাস এক গৌরবময় যাত্রা, যা শুরু হয়েছিল সীমিত সম্পদ নিয়ে, কিন্তু আজ তা আন্তর্জাতিক সাফল্যের দৃষ্টান্ত। ভারতের মহাকাশ গবেষণার সূচনা। ভারতের মহাকাশ গবেষণার যাত্রা শুরু হয় 1962 সালে। Indian National Committee for Space Research INCOSPAR গঠনের মাধ্যমে, যেটির নেতৃত্বে ছিলেন মহান বিজ্ঞানী ডক্টর বিক্রম সারাভাই। পরবর্তীকালে 1969 সালে প্রতিষ্ঠিত হয় ISRO, Indian Space Research Organisation, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। এটাই ভারতের মহাকাশ কার্যক্রমের মূল কেন্দ্র। প্রথম পদক্ষেপ। 1975 সালে ভারত প্রথম উপগ্রহ আর্যভট্ট মহাকাশে প্রেরণ করে, যা ছিল ভারতের মহাকাশ যাত্রার সূচনা। এরপর 1980 সালে ভারত নিজস্ব রকেট দিয়ে প্রথম উপগ্রহ রোহিণী কক্ষপথে স্থাপন করে, যা ভারতকে আত্মনির্ভরতার পথে এগিয়ে দেয়। সাফল্য। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা একের পর এক সাফল্য বিশ্ববাসীকে তাক লাগিয়েছে। যেমন চন্দ্রযান 1 2008, চাঁদের পৃষ্ঠে জলবাষ্পের উপস্থিতি আবিষ্কার করে ভারত ইতিহাস গড়ে। মঙ্গলযান বা মঙ্গল অভিযান 2013, ভারত প্রথম দেশ হিসাবে একেবারেই সফলভাবে মঙ্গল গ্রহে পৌঁছায় এবং তা অত্যন্ত কম খরচে সম্পন্ন হয়। চন্দ্রযান 2 2019, এটি যদিও সম্পূর্ণ সফল হয়নি, তবে এটি ভারতের প্রযুক্তিগত দক্ষতার প্রতীক। যান 3 2023, এই অভিযানে ভারত দক্ষিণ মেরুতে চাঁদের মাটিতে সফলভাবে অবতরণকারী প্রথম দেশ, যা ভারতীয় মহাকাশ গবেষণার ইতিহাসে এক অমর সাফল্য। আদিত্য L1 2023, সূর্য পর্যবেক্ষণের জন্য ভারতের প্রথম অভিযান, যা বিজ্ঞান জগতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। ভারতের ভবিষ্যৎ পরিকল্পনা। ইসরোর ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে গগনযান প্রকল্প, যার মাধ্যমে ভারতীয় নভোচারীরা প্রথমবারের মতো মহাকাশে যাবে। এছাড়াও ভেনাস মিশন, চন্দ্রযান 4 এবং উন্নত উপগ্রহ ব্যবস্থা তৈরির কাজও চলছে। উপসংহার। ভারতের মহাকাশ গবেষণা আজ শুধু দেশের গর্ব নয়, মানব জাতির উন্নয়নের অংশ। সীমিত সম্পদ কিন্তু অসীম স্বপ্ন নিয়ে ভারত যে কত দূর যেতে পারে তার উজ্জ্বল প্রমাণ ইসরো।
মহাকাশ গবেষণায় ভারতের এই সাফল্য ভবিষ্যৎ প্রজন্মকে বিজ্ঞান চর্চার পথে অনুপ্রাণিত করবে। আকাশ ছুঁয়ে দেখো, ভারত পারে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।